আসসালামু আলাইকুম, আমি Royal House Sports থেকে মুন্না বলছিলাম। এই দেখেন, যারা বৃহস্পতিবারের রাত্রে মাল অর্ডার করছেন, আমরা কিন্তু পাঠাতে পারি না ব্যস্ততার কারণে। তো টেনশন করার কিছু নাই ভাই, আমরা ওখানে মাল ছেড়ে দিচ্ছি। এর মধ্যে 2 বস্তা মাল আছে, এক বস্তা গেছে এর আগে, আরেক বস্তা মাল যাচ্ছে। দেখেন যারা স্লিপগুলি কই স্লিপ, আমি আপনাদের বলে দিচ্ছি কোন কোন জেলা আপনারা অর্ডার করছেন। হ্যাঁ, শেষে জেলার নাম বলে দিতেছি। অনেকে ফোন দিচ্ছেন, ফোন ধরতে পারিনি। উজ্জ্বল আহমেদ মোস্তফা মাল ডেলিভারি ডান, আল অলি মাল ডেলিভারি ডান, হিমেল খান মাল ডেলিভারি ডান, রুবেল মিয়া মাল ডেলিভারি ডান, নোমান হ্যাঁ আবেদিন মাল ডেলিভারি ডান, রাসেল হাওলাদার মাল ডেলিভারি ডান, সাব্বির হোসেন মাল ডেলিভারি ডান, রাকিব মাল ডেলিভারি ডান, তারপর হচ্ছে মামুন মাল ডেলিভারি ডান, আদিব মাল ডেলিভারি ডান, হ্যাঁ তারপর সাহেব বিন আজিজ মাল ডেলিভারি ডান, তারপর অক্সির আহমেদ মাল ডেলিভারি ডান, আরাফাত হোসেন মুন্না মাল ডেলিভারি ডান, ইয়াসিন আরাফাত মাল ডেলিভারি ডান, সিয়াম মাল ডেলিভারি ডান, উজ্জ্বল আহমেদ মোস্তফা মাল ডেলিভারি ডান। এই হচ্ছে গোটা র্যাকের আরও মাল স্লিপ গেছে। তো আজকে যারা অর্ডার করবেন তাদের মালামাল কালকে পাঠানো হবে। এই দেখেন মাল দেখছেন, তো আপনার কিছু কোনো কিছু নয়, দু একদিন সময় লাগে। সরাসরি 500 টাকা দিবেন, বাকি টাকা হচ্ছে হোম ডেলিভারি। আজকের জন্য ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।